বিএনপি জামাতের লোকরা এসে বললো কি, বা আরো দলের লোকরা, আরো দলের লোকরা আসলে অত লোকজন নাই, এই দুইজনেরই আছে। তো ওরা এসে বললেন যে একটু যে ফেয়ার হইতে হবে। তো বিসি নিয়োগ হইলো 10 জন বিএনপির, 3 জন জামাতের হইলো। তারপরে ধরেন আরো এরকম জামাতের যদি বিসি না হয় প্রবিসিটা জামাতের হইলো, অ্যাডমিনটা কে নিবে এটা নিয়ে কাড়াকাড়ি হইলো। তো এগুলো আমার চোখের সামনে ঘটছে। তখন কিন্তু সবাই যে এই সরকার আমাদেরকে 2 বছর 3 বছর যা সময় লাগে সংস্কার এবং বিচার করে দিয়ে তারপরে যাবে। ওনারা 4 মাসের মধ্যে ওনাদের সব লোক সেট করা হয়ে গেল, কম বেশি হইলো, কারো হয়তো 60%, কারো 80%, কারো 20%, কারো 30%। হ্যাঁ, সব লোক সেট করা শেষ। এবার ডিসেম্বর থেকে শুরু হইলো অসহযোগ।
কিন্তু দিলেন কেন আপনারা?
হ্যাঁ, দিলেন কেন যদি ওই প্রশ্নে আসি, দিলেন কেন, আসলে তো আসলে ওই যে আমরা মজা করে লেনিনের কথা বলি।
কেন দিলেন?
লেনিন বলছিল যে হচ্ছে প্রলেতারিয়েতের বিপ্লব হবে, প্রলেতারিয়েতরা সবকিছু চালাবে। তো প্রলেতারিয়েত দেখে যে প্রলেতারিয়েত দিয়ে তো আসলে সচিবালয় চালানো যায় না। 3 বছর পরে আবার ওই যে পুরাতন জারের লোকগুলোরে ফেরত আনতে হয়েছে, because তারা পেপার ওয়ার্ক করে। আমি তো সচিবালয়টা চালাইতে হবে, সচিবালয় চালাইতে হবে, বিচারালয় চালাইতে হবে, সব যখন চালাতে হবে তখন আপনারা যখন এইটা চালাইতে হলে আপনার ওই ব্যুরোক্রেটকে লাগবে। ব্যুরোক্রেটের অবশ্যই পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আছে। এবং আমি আজকে একটা কথা বলে যাই, একটা সময় সাংবাদিকদের একটা বড় অংশ আসতো হচ্ছে ছাত্র ইউনিয়ন বামপন্থী সার্কেল থেকে, এখন অন্য সার্কেল থেকে আসতেছে, কোন সার্কেল থেকে আসতেছে সেটা অনেকেই জানে। তো এটা হচ্ছে যুগের নিয়ম। 60-70 দশকের একটা হাওয়া বইছে, এখন কি বলে 9/11 এর পরে এখন আরেকটা হাওয়া বইতেছে পুরা দুনিয়া ব্যাপী। হ্যাঁ, তো এগুলো ঘটবেই। এবং ওই আদর্শিক যে দৃষ্টিভঙ্গি, এটা সংবাদ মাধ্যমে অলরেডি আসা শুরু হয়ে গেছে এবং এটা আসবেই, এটাই নিয়তি ইতিহাসের। এটা কোনোভাবে আপনি বিরোধিতা করে এড়াইতে পারবেন না যে আপনি বলবেন যে এটা হইতে দিব না, এটা সম্ভব না। এটা এই যুগের নিয়তি, এটা আমাদের মেনে নিতে হবে। কিন্তু আমি বলতেছি এই যে এটা যে ঘটতেছে, এটাকে আপনার অবশ্যই এটাকে আপনার কগনিজেন্সে নিতে হবে যে আদর্শিকভাবে শিক্ষিত দীক্ষিত লোকরা একসময় সাংবাদিক হয়েছে এই 71 এর পরে, ওরা একদিকে বাংলাদেশকে নিতে চাইছে, সাংবাদিকতা করছে, যেটা বললেন সাংবাদিকতা মতামত দুইটা মিলিয়েই তারা নিতে চাইছে। আবার এখন আরেকটা ধরনের লোকরা আসতেছে, ওরা আরেক দিকে নিতে চাইবে। কিন্তু এর ভিতরে আসলে সাংবাদিকতাটা থাকবে কোথায়? এবং এটা আমি খুব সিরিয়াসলি আমি এটা অ্যাড্রেস করতে চাই, কারণ হচ্ছে গত এক বছরে আমাদের দেখা মতে আসলে আওয়ামী লীগ ছিল না, সাংবাদিক হিসেবে আওয়ামী লীগ ছিল না, ছিল বিএনপি জামাতের লোকরা। আসলে কে কি করলো এটা তো আসলে আমরা কোনো কিছুতে হাতও দিই নাই, বলিও নাই। কোন এক গ্রুপের পত্রিকা যে একটানা যে এই সরকারের বিরোধিতা করেই গেল, হ্যাঁ, একটানা প্রত্যেকদিন ছবি চাপায়া এবং এক লোকের নামে এক মহিলার নামে দুইটা পত্রিকাতে একই লেখা চাপাইলো, হ্যাঁ, আরো অনেক ব্যাড প্র্যাকটিস আমরা দেখলাম, কিছুই বলা হয়নি। Not a single word from ministry, not a single word from government. কিন্তু এগুলো রয়ে গেল ইতিহাসের কাছে, এবং এগুলো বিচার, ইতিহাসের বিচার হবে, অন্য বিচারের আগ্রহ আমাদের নাই।
তো যেটা রাশেদ খান ভাই থেকে শুরু করে অন্যরা বলেন যে তোমরা আমাদের সাথে এত লড়াই সংগ্রাম করলা, তোমরা এগুলোর কোনো শিক্ষা দীক্ষা দিলা না কেন, বা তোমরা ফ্যাসিস্ট বা ফ্যাসিস্ট মানে ফ্যাসিজম এনাবলারদেরকে কিছু করলে না কেন? আসলে কিছু করার চেয়ে গুরুত্বপূর্ণ ছিল যে এই পুরা জিনিসটা যে এতটা মানে আপনি স্বাধীনতা দিলে কি হয়, এই জন্য যখনই যে কোনো আমি মিটিং এ যাই, সাংবাদিকদের স্বাধীনতা নিয়ে আলোচনা হয়, তখন আমি বলি যে rights without responsibility is dangerous. এবং এইটা আপনি গত এক বছরে দেখে ফেলছেন যে অনেক রাইটস যা ইচ্ছা তা লিখতে পারতেছেন, গভর্নমেন্টের পক্ষে বিপক্ষে লিখতে পারতেছেন। হ্যাঁ, কিছু কিছু তো কনসার্ন ছিল, মবের ইস্যু ছিল, তারপর হচ্ছে ইউটিউব ইস্যু ছিল বা ফেসবুকে বট ইস্যু ছিল, কিন্তু এর বাইরে মূলধারা থেকে সাংবাদিকদেরকে আপনারা কোনো সাংবাদিকদের থেকে আনতে পারবেন না যে তাদেরকে কোনোভাবে বাধ্য করা হয়েছে কিছু লেখার জন্য। আর সরকারের বাইরেও যে আসলে অনেকগুলো সংস্থা কাজ করে, এটা আসলে আপনাদের অলরেডি বুঝে ফেলার কথা, তো আমি এটা ব্যাখ্যা দিতে চাই না। তো এটা তাদের কিছু মানে তাদের তো আবার কাজের ধরন ভিন্ন, তারা হয়তো কিছু এনগেজমেন্টে ছিল। তো সরকারের দিক থেকে সরকার আকারে যদি বলি ইন্টারিম গভর্নমেন্ট, এদের কোনো এনগেজমেন্ট ছিল না এবং কোনো বিধি নিষেধ কোনো সংবাদ মাধ্যমের উপর চাপানো হয় নাই এবং কোনো একটা হাউসকেও বন্ধ করা হয় নাই এবং আমি থাকা অবস্থায় কোনো হাউসকে বন্ধ করা হবে না, কোনো আউটলেটে আমরা বন্ধ করতে দিব না। যে আউটলুক চলার চলুক এবং জনগণ বিচার করবে যে আসলে কাকে সে গ্রহণ করবে কাকে সে নেবে না। যেমন আমরা অলরেডি প্রমাণ পেয়ে গেছি যে একটা বিখ্যাত সবচেয়ে বড় পত্রিকা, ওয়ান অফ the মানে কি বলে প্রমিনেন্ট পত্রিকা, তাদের প্রচার সংখ্যা হচ্ছে যে জাস্ট হাফ ড্রপ করছে জাস্ট গত এক বছরে। তো এটা আসলে জনগণের বিচার যে আসলে কে কাকে পড়বে কি পড়বে না। আবার অনেক দিক দিয়ে নতুন যে মিডিয়াগুলো, নিউ মিডিয়াগুলো আসতেছে, এরা অনেক বেশি ট্রাস্টেড এন্ড এই যে ট্রাস্টের প্রশ্নটা আসছে, আপনারা প্রথমেই এটা আনলেন, এটা গুরুত্বপূর্ণ। অনেক বেশি ট্রাস্টেড হচ্ছে এন্ড ক্রেডিবল হচ্ছে, তাদের কাছে মানুষ মনে করছে যে নিউ মিডিয়া, not যে আমি বলতেছি যে ইউটিউব বা ইউটিউবের বা হচ্ছে যে অন্যান্য, বরং হচ্ছে নিউ মিডিয়া যারা হচ্ছে যে ছোট ছোট অনলাইন করতেছে, যেমন হচ্ছে জাস্ট একটা রুম বা দুইটা রুমে টকশো করতেছে, এরকম মিডিয়াগুলো কিন্তু অনেক বেশি ট্রাস্টেড আমার কাছে মনে হচ্ছে এখন এই আমাদের জেনারেশনের কাছে, than mainstream media, than any even TV channel. এবং টিভি চ্যানেল আমাদের এখন যতগুলো চলতেছে এর ভিতরে অনেক টিভি চ্যানেল কিন্তু দর্শক গ্রাহ্যতা আর পাচ্ছে না, 4-5টার বাইরে অন্যদের কিন্তু খুবই কষ্ট হয়ে যাচ্ছে মাসে 1-2 কোটি টাকা আর্ন করা। আর 1-2 কোটি টাকা বললাম এই জন্য যে আসলে হাউসটা চালানোর মতো টাকা আসলে তাদের হচ্ছে না, এবং এই ক্রাইসিস গুলো আমাদের সামনে আছে। এবং হাউসগুলো দখল নিয়ে তো আপনারা অলরেডি লিখছেন, কমিশনের ফাইলে আছে, সে মার্চ মাসে যদি যা যা লিখছেন, এখন তো এরপরে তো আরো বন্যার গতিতে এই জিনিসটা হয়েছে। তো আমরা আসলে খুব বেশি ভালো কিছু দিকে যাচ্ছি এরকম না, বরং আমরা হয়তো পুরাতন যেই ব্যবস্থার ভিতরে ছিলাম এটাতে আছি। তো আমি একটা কথা শেষ করি, এটা হচ্ছে আমার নিজের জায়গা থেকে ব্যাখ্যা যে আসলে কেন আমরা করতে পারছি না এবং কেন করতে পারবো না। এটা তো আমি বলছি কিছু বাস্তবিক ইয়ে আছে যে আমরা আসলে একটা টাইম লাইন আমাদের জন্য থাকলে ভালো হতো, তাহলে আমরা কাজগুলো শান্তিতে ধীরে সুস্থে করতে পারতাম। আর আমলাতন্ত্রের ইস্যু আছে, বাট আমাদের নিজেদেরও অবশ্যই খামতি আছে যে আমরা আসলে অভিজ্ঞতার জায়গা থেকে যে আমরা যদি জানতে পারতাম প্রথমে হয়তো দাগাই দিতাম যে এইটা করা যায়। সো অভিজ্ঞতার বিষয়টা আছে, সেটা আমরা মনে করি যে জনগণ ক্ষমা করবে যে আমাদের বয়স এবং অভিজ্ঞতা হিসেবে। কিন্তু বাকিটা যেটা আমি বলবো যে পুরা ইকোসিস্টেমটা, পুরা গভর্নেন্স থেকে শুরু করে মিডিয়া থেকে শুরু করে সবকিছুই আসলে আমি একটা কথা বলি যে ট্রায়াড অফ পাওয়ার। পাওয়ার হচ্ছে যে একটা ব্যুরোক্রেসি, মিলিটারি অ্যান্ড সিভিল ব্যুরোক্রেসির কাছে একটা পাওয়ার কনসেন্ট্রেটেড আছে, আর একটা পাওয়ার কনসেন্ট্রেটেড আছে হচ্ছে যে বিজনেসম্যানদের কাছে, আর একটা পাওয়ার কনসেন্ট্রেটেড আছে মিডিয়া অ্যান্ড সিভিল সোসাইটি বা আমরা যেভাবে ধরি এদের কাছে। এখন এরা তিনজনে কিন্তু তিনজনকে ফিড করে, তিনজনকে পেলে পুষে রাখে এবং প্রত্যেকটার ইন্টারেস্ট প্রত্যেকটা ইন্টারেস্টের সাথে জড়িত। এটাই হচ্ছে যে মিডিয়াতে আজকে যতগুলো দুর্বলতা বা গত কয়েক বছরে, গত কয়েক দশকের দুর্বলতার উৎসটা এখানেই, যে আসলে বিজনেসম্যানরা মিডিয়াকে ফিড করে, মিডিয়া আবার বিজনেসম্যানদের স্বার্থটাকেই রক্ষা করে। এবং গত এক বছরে এটা আরো নোংরা ভাবে দেখা গেল। আমি একবারে পত্রিকা ধরে ধরে বলতে পারি, কিন্তু এটা আমাদের জন্য সমীচীন না, বরং আমি মনে করি যে এটা আপনাদের কাছে স্পষ্ট যে কে কিভাবে করতেছে।